গুড মর্নিং সোনা মায়ের ভক্তরা, সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্য মায়ের নাম জপ করতে থাকো। সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে স্নান সেরে ছাদ বাগান থেকে ফুল তুলে নিয়ে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। এসে একদম সোনামাকে আগে নামিয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে খুব করে আমি আদর করে নিয়েছি। জানো তো, এর আগে না আমি অনেক ভিডিও ছাড়তাম, মায়ের আদর করা ভিডিও ছাড়তাম, কিন্তু অনেক মানুষরা অনেক বাজে বাজে কমেন্ট করেছে, তাই সেই আদর করা ভিডিওগুলো এখন আর ছাড়ি না। কিন্তু খুব মন হয়েছিল আজকের আদর করি আর তোমাদেরকে একটু ভিডিওতে দেখাই। তো চলো সুন্দর করে সোনামাকে আমি একদম নামিয়ে নিয়েছি, এইবারে মাকে আমি স্নান দেব। তো চলো সবার প্রথমে সোনা মায়ের একে একে সমস্ত গয়নাগুলো আমি আগে খুলে নেব। তো দেখতে পাচ্ছ মায়ের খড়গ, চাঁদমালা, টিকলি সব খুলে নিচ্ছি। নিয়ে এইবারে মাকে স্নানের বস্ত্র পরিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ঘি মধু দিয়ে সুন্দর করে মাকে একটু মাখিয়ে দিলাম। এরপরে মায়ের মাথায় একটু একদম গন্ধ তেল মাখিয়ে দিতে হয়, তোমরা জানো, একটু গন্ধ তেল মাখিয়ে দিলাম। তারপরে হাতে একটু দই নিয়েছি, নিয়ে সুন্দর করে মাকে দইটা মাখিয়ে দিলাম। জানো তো মায়ের সেবা করতে খুব খুব ভালো লাগে, মনটা খুব শান্তি লাগে। তো চলো সুন্দর করে মায়ের জলে গঙ্গা জল, অগুরু, গোলাপ জল, ফুল মিলিয়ে সুন্দর করে মাকে একদম স্নান দিয়ে দিলাম। তো দেখেছো মাকে কত সুন্দর চকচকে লাগছে। এইবারে মাকে আমি একদম শুকনো করে কিন্তু মুছিয়ে নেব। তোমরা জানোই শুকনো করে মোছালে কিন্তু একদম চকচকে থাকে, কারণ যেহেতু পেতলের ঠাকুর। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো মায়ের জন্য এই একটা শাড়ি আমি তৈরি করেছি, জানো তো। তো খুব ছোট কাপড় ছিল, সেটা দিয়েই তৈরি করেছি, তো ভীষণ সুন্দর লাগছে। তো চলো সুন্দর করে মাকে একদম শাড়িটা পরিয়ে দিয়েছি, মায়ের সমস্ত গয়না পরিয়ে দিয়েছি, হাতে দিয়ে দিলাম খড়গ, আর এক হাতে চাঁদমালা, আর এক হাতে মুন্ডম দিয়ে সুন্দর করে মাকে একদম মোটা করে সিঁদুর পরে, টিকলি পরে, আর বড় দেখে একটা লাল টিপ পরিয়ে দিলাম। দিয়ে এবারে মায়ের নাকে দিলাম নথটা, তো ভীষণ সুন্দর লাগছে। তো চলো মাকে একটু মাথায় ওড়নাও দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মাকে মায়ের জায়গায় বসিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর দেখে একটা জবার মালা দিলাম। আর এই জবার মালাটা একটু পরেই কি সুন্দরভাবে ফুটে যাবে, মানে তোমরা ধারণাও করতে পারবে না, এত ভালো লাগে। তো চলো ছাদ বাগানে দুটো গোলাপি জবা দিলাম মাকে, আর কোচরে দিলাম একটা সুন্দর দেখে লাল জবা, আর মায়ের চরণে দিয়ে দিলাম একটা লাল জবা। দেওয়ার পরে সুন্দর করে মায়ের চরণে আরও একটা জবা দিলাম, দিয়ে একটু কিছু করবি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি মায়ের সামনে। আর এদিকে দেখো সুন্দর করে ভোলে বাবাকেও সাজিয়ে দিলাম।
আর সকল দেবতাকেই কিন্তু সুন্দর করে আমি অল্প অল্প ফুল দিয়ে একদম সাজিয়ে দিয়েছি। হয়তো অনেক মালা পাই না যে সবাইকে পরাবো, কিন্তু একটু ফুল তো পাই, চরণে তো দিতে পারবো মায়ের বাবার। তো চলো সুন্দর করে একদম সেরকমই আমি সকলের চরণে একটু করে ফুল দিয়ে সাজিয়ে সুন্দর করে, আর মা লক্ষ্মীর মাথায় দেখো একটা গোলাপি জবা দিয়ে দিয়েছি। ছাদ বাগানেও কিছু কিছু ফুল বেশ ভালোই ফোটে, ভীষণ সুন্দর ফোটে। আর চলো সুন্দর করে সবাইকে সাজিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, দর্শন করিয়ে দিয়েছি। এইবারে আমি মায়ের জন্য একদম ফলভোগ সব রেডি করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। ফলভোগে আজকের শুধু আমই দিয়েছি, আম আর বাতাসা। আর দেখো কি ভালো লাগছে আমগুলো, তাই না? তো কিছু কেনা আম আছে আর একটু গাছের আম আছে। তো চলো সুন্দর করে আমি মাকে এবারে ভোগ দিয়ে দেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর করে মাকে ভোগ দিয়ে দিলাম, মাকে জল দিলাম। এবার আমি সকল দেবতার কিন্তু ভোগগুলো আমি আস্তে আস্তে সাজিয়ে দেব। তারপরে তো তোমরা জানো জলও রেডি করে রেখেছি, প্রত্যেকটা গ্লাসে জল রেডি করে রেখেছি, সেই জলগুলো আমি একদম সকলের সামনে সাজিয়ে দেব। তারপরে একদম সোজা গোপুসোনাকেও ভোগ দিয়ে দেবো। আর তোমরা তো জানো গোপুসোনাকেও কিন্তু ভোগটা মুখে ধরতে হয়। তো চলো গোপুসোনাকেও একটু আম দিলাম। আর এদিকেও দেখো একদম গুরুদেবকেও দিয়েছি আম, বাবা লোকনাথকেও দিয়েছি, সুন্দর করে সকলকে ভোগ দিয়ে এইবারে আমি একদম সোনামাকে আরতি করব। তাই আমি তুলোর সলতেটা রেডি করে নিচ্ছি, দিয়ে প্রদীপে আমি তুলোটা বসিয়ে দিলাম।
এরপরে প্রদীপে আমি একদম একটু তেল দিয়ে দেবো।
তো দেখতে পাচ্ছ সুন্দর একদম সর্ষের তেল ঢেলে দিলাম। দিয়ে এবারে আমি প্রদীপটা জ্বালিয়ে নেব, নিয়ে তারপর সুন্দর করে কিন্তু সোনামাকে আরতি করে নেব। কারণ আজ হচ্ছে শনিবার, সোনা মায়ের দিন। তো সুন্দর করে সোনামাকে একদম আমি প্রদীপ জেলে আরতি করে নিলাম। দেওয়ার পরে তারপরে আমি ধূপ মোমবাতি একদম জ্বালিয়ে সুন্দর করে সোনামাকে আবারও আরতি করে নিয়েছি। আর এদিকে মা লক্ষ্মী, নারায়ণ সকলেই বসে আছে, সকলকেই সুন্দর করে আরতি করে নেবো। এদিকে বজরংবলী, ভোলে বাবা, সরস্বতী, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, কার্তিক, গোপু সোনারা। আর এদিকে দেখো আর এক গোপু সোনা এসেছে আমাদের বাড়িতে একদম সেবা নিতে, কারণ তাদের বাড়ির লোকরা পুরীতে গেছে আর পুরী জগন্নাথ বলরাম সুভদ্রাকে দেখা করতে গেছে, তাই না বলো? তো চলো পুজো দিতেও গেছে। আর এদিকে সে তাদের গোপুসোনা আমাদের এখানে সেবা নেবার জন্য চলে এসেছে। তো চলো এই গোপুসোনা কিন্তু এর আগেও অনেকবার এসেছে আমাদের বাড়িতে, জানো তো। তো চলো সুন্দর করে একদম সকলকে ধূপ মোমবাতির আরতির পরে আমি ধুনোটা জ্বালিয়ে নিয়েছি, ধুনো জ্বালিয়ে সুন্দর করে আমি আবারও আরতি করে নিলাম। তো আমার যেইটুখানি হয় সেইটুখানি সেই সাধ্য মতন আমি সাজিয়ে মাকে ভোগ দিই, কারণ আমি কেউ না, ভগবান আমাকে দিচ্ছে, আমি আবার ভগবানকে সেবা করছি, তাই না? সব সময় একটা কথা জানবে, সোনামা যদি না চায় তাহলে কিন্তু একটা পাতাও কেউ হেলাতে পারবে না, তাই না? তো সবাই মিলে বলো জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো এবার শঙ্খ কাশি ঘন্টাটা বাজিয়ে দেবো।
জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। সোনামাকে আজকে কত সুন্দর লাগছে দেখো, একদম রাজ রাজেশ্বরী সোনামা। আর এই হচ্ছে দেখো চরণেও দেখো সেবা করেছি, তোমরা জানোই এখানে চরণটা রাখলে বেশ ভালোই লাগছে, ভক্তরাও বলছে, তাই চরণটা এখানে রেখে দিচ্ছি। আর আজকে সেবা করেছি দেখো বাতাসা আর আম দিয়েই সেবা দিলাম। আর এদিকে দেখো সোনামা লক্ষ্মীকেও কি সুন্দর লাগছে একদম। আর এই দেখো সোনামা লক্ষ্মীকে দেখো তো একদম কমলা সুন্দরী, তাই তো? এই দেখো তো সকল দেবতাকে একটু একটু ফুল দিয়ে সুন্দর করে একদম সাজিয়ে সেবা করে নিয়েছি। এই গোপুসোনাকেও একটু দর্শন করে নাও, উনি সেবা নিতে এসছে, তাই না গোপুসোনা? তো চলো এই যে গোপুসোনারাও এখানেও বসে আছে। আর এদিকেও দেখছো সুন্দর করে একদম ফুল একটু একটু চরণে দিয়ে সাজিয়ে দিয়েছি। তো চলো এবারে আমি মন্দিরে যাব, মন্দিরের সেবা বাকি আছে। আর বেশ অনেকটাই দেরি হয়ে যায়, তোমরা জানো আমার সেবা করতে করতে অনেক দেরি হয়। এত সুন্দর করে সাজিয়ে তো কথা বলতে পারি না, আর তোমরা সবকিছুই বোঝো, সবই জানো, আমি জানি, আর তাও তোমরা অনেক ভালোবাসো আমাকে। আর অবশ্য এই যে সোনামাকে তো সবাই ভালোবাসে, তাই না? সোনামায়ের ভক্ত কোটি কোটি ভক্ত, সবাই জানো। তো চলো আর সরস্বতীকে একটু সামনে থেকে দর্শন করো, দেখো মা সরস্বতীকে কত সুন্দর লাগছে। তো আমার ঠাকুর ঘর দর্শন করে কার কার ভালো লেগেছে অতি অবশ্য কমেন্ট করতে একদম ভুলবে না। তো সবাই তো ঠাকুর ঘর তো দর্শন করলে, তো অবশ্য কমেন্টে জানাতে একদম ভুলবে না যে আমার ঠাকুর ঘর দর্শন করে তোমাদের কেমন লাগলো। তো চলো বড় সোনা মায়ের মন্দিরে যাবো। আনন্দময়ী সোনা মায়ের জয়। চলে আসলাম মন্দিরে বড় সোনা মায়ের সেবা করার জন্য, তোমরা তো জানোই। তো চলো বড় সোনা মাকে আমি মালা পরিয়ে দেবো ভক্তদের নামে। দেখো সোনা মায়ের জন্য খুব সুন্দর দেখে 108-এর মালা নিয়ে এসেছি। ভক্ত 201 টাকা পাঠিয়েছে, শ্রেহান ঘোষ, সৌকালীন গোত্র। সোনামাকে আমি মালাটা পরিয়ে দেবো। বাবু দাস, মিঠু দাস, সৌমদীপ দাস, সোনামাকে একটা মালা পরিয়ে দেবো, কাশ্যপ গোত্র। এইবারে সোনামায়ের ঘটে একটা মালা পরিয়ে দেবো। অনুরাগ দত্ত, আলিমান গোত্র, সোনামাকে একটা মালা পরিয়ে দেবো।
আজ সোনা মায়ের ডিগলির ফুলটা, এই ফুলই ফুটেছে, বড় ফুল ফোটেনি, তো সোনামাকে এটা ডিগলির ফুল দিলাম। সোনা মায়ের মুকুটটাও খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। সোনামাকে মুকুটটা পরিয়ে দেবো। শ্রেয়ান ঘোষের নামে মিষ্টি নিয়ে এসেছি, সোনামাকে হাতে একটা সন্দেশ দেবো। শ্রেয়ান ঘোষ, সৌকালীন গোত্র, সোনামায়ের হাতে একটা সন্দেশ দিয়ে দিলাম। জয় সোনামার জয়। বাবু দাস, মিঠু দাস, আজকের শুভ বিবাহবার্ষিকী। তো সোনামাকে লাড্ডু, শনপাপড়ি, জবার মালা পরিয়ে দিয়েছি আগে। তো চলো আমি সোনামায়ের হাতে মিষ্টি দুটো দিয়ে দেবো। এই যে শনপাপড়িটা আমি দিয়ে দিলাম, আর হচ্ছে একটা লাড্ডু দিয়ে দিলাম সোনামাকে। বাবু দাস, মিঠু দাস, কাশ্যপ গোত্র, সোনামায়ের হাতে মিষ্টি দিয়ে দিয়েছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সারা জীবন দুজনে একদম এক থেকো। সোনামায়ের চরণে একটা ফুল দিয়ে দিলাম, ছাদ বাগানের ফুল। তোমরা সকলেই জানো সোনামায়ের হাতে কিন্তু ফুল দিতে হয়। তো চলো সোনামায়ের হাতে একটা ফুল দিয়ে দিলাম আমি। আর অবশ্য চার হাতে চারটে ফুলও দিতে হয়। এই যে সোনামায়ের হাতে ফুল দিয়ে দিলাম। সুন্দর করে সোনামাকে সাজিয়ে নিয়েছি। সোনামাকে ভীষণ সুন্দর লাগছে, একদম রাজরাজেশ্বরী লাগছে সোনামাকে। তো চলো সোনামাকে এবার আমি ভোগ দেব। দেখো আজকে সোনামাকে ভোগে কি দিয়েছি, আম আর বাতাসা দিয়েছি। মায়ের জন্য এক গ্লাস জল। দেখতে পাচ্ছ সোনামায়ের ভোগেও ফুল দিয়ে দিচ্ছি। আর একদম সোনামা দেখো একদম সুন্দর করে সেজে বসেছে। এবারে আমি আরতি করব, সোনামায়ের আরতি করব। সোনার প্রদীপটা আমি জ্বালিয়ে নিচ্ছি।
জয় সোনামার জয়। সকলে সোনামাকে দর্শন করেছো, সোনামাকে সকলে জানাও যাতে সকলে খুব ভালো হয়, সত্যি সত্যি। জয় আনন্দময়ী সোনামায়ের জয়। শ্রেয়ান ঘোষ, সৌকালীন গোত্র, সোনামায়ের চরণে একটা ফুল দিয়ে দিলাম। খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় আনন্দময়ী সোনামায়ের জয়। ও একদম ছোট্ট বাচ্চা, শ্রেয়ান কিন্তু খুব ছোট্ট বাচ্চা। খুব ভালো থেকো, সুস্থ থেকো বাবা। সোনামা যেন চার হাত ভরে একদম আশীর্বাদ করে। জয় সোনামার জয়। সঞ্জয় দাস, আলিমান গোত্র, জয় মা মাগো। বাপ্পা রায়, কাশ্যপ গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম। খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা। নৈরিত রায়, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম। খুব ভালো থেকো, সুস্থ থেকো। সুস্মিতা রায়, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম। খুব ভালো থেকো, সুস্থ থেকো। সুব্রত দত্ত, আলিমান গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম। খুব ভালো থেকো, সুস্থ থেকো। রিপন ঘোষ, আলিমান গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম। খুব ভালো থেকো, সুস্থ থেকো। সৌমিক দাস, আলিমান গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম। খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় আনন্দময়ী সোনামায়ের জয়। সকল ভক্তর যেন আয়ুন্নতি বৃদ্ধি হয় তাই সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম। খুব ভালো থেকো, সুস্থ থেকো সকল ভক্ত। আর এই দেখো সোনামায়ের এই যে খাতা, এই খাতাটার মধ্যে যে সকল ভক্তদের নাম লেখা আছে, এই খাতাটাও যদি আমি সোনামায়ের চরণে ঠেকিয়ে নিই তো সকল ভক্ত অতি অবশ্য ভালো থাকবে। আর সকল ভক্তের আমি সবার আগে মার কাছে চাইবো তারা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর তাদের যেন আয়ু উন্নতি বৃদ্ধি হয়। জয় মা, জয় মা। সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। জয় আনন্দময়ী সোনামায়ের জয়। এই খাতাটা জানো তো এই সারাদিন এখানে থাকবে, সন্ধেবেলা যখন ফুল তোলা হয় তখনই এই খাতাটাও আমরা তুলে রাখি। চলো সোনামাকে এবার আমি একটু ভোগ খাইয়ে দিই, অনেক দেরি হয়ে গেছে, ভোগটা খাইয়ে দিই এবার মাকে। জয় মা, মা গো জয় মা। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে।
জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা করবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা করবে। জয় মা, জয় মা, জয় মা। মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা। মাকে এবার একটু জল খাইয়ে দেবো। জয় মা, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা করবে। জয় মা, জয় মা, জয় মা। সকলে বাড়িতে অতি অবশ্যই জলটা খাবে, সবসময় বলি তোমাদেরকে অতি অবশ্যই জলটা খাও, এই জলে অনেক আশীর্বাদ। তোমরা সকলেই জানো, অনেকেই খাও বাড়িতে, আমি জানি, যারা যারা মানছো খুবই ভালো। তো চলো সোনা মাকে একটু এবার মুখটা ধুয়ে দিই আমি। জয় মা, মা গো, চলো মাকে এবার মুখটা ধুয়ে দেবো। জয় মা, মুখটা মুছিয়ে দিলাম মাকে, মুখ ধুয়ে একদম। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।